আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভাপা ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। এজন্য একে একে আমি চারটা ডিম ভেঙে নিলাম। একটু লবণ দিয়ে এটাকে আমি ফেটিয়ে নিব। এটা যত ভালোভাবে ফেটাবো ডিমের ভাপাটা তত সুন্দর হবে। তো এভাবে করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিব। এ তো আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন একটা পুডিংয়ের বাটি নিয়ে নিব। পুডিংয়ের বাটির মধ্যে একটু সরিষার তেল মেখে নিব। সরিষার তেলটা মেখে আমি এর মধ্যে ডিমের মিশ্রণটুকু ঢেলে দিব। এখন আমি চুলায় চলে যাব। অল্প একটু পানি দিয়ে নিব পাতিলে। এখন পুডিংয়ের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে এটাকে সরা দিয়ে ঢেকে দিব। চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা একদম কমিয়ে দিব। তারপরে এটার উপরে একটা শিল দিয়ে দিয়ে দিব, চাপা দিয়ে দিব। এই তো হয়ে গেছে আমার ডিমের ভাপাটা, খুব সুন্দর হয়েছে। এখন এটাকে আমি এটা থেকে বের করে নেব। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব। যে যেমন পিস করতে চায় ওভাবে করে করে নেবেন। এভাবে চৌকো চৌকো করে কেটে নিব। কেটে আমি এখন চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এক চিমটি হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিব। এভাবে ফুলকপি দিয়ে রান্না করলে অসম্ভব মজা হয় ডিমটা। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন আর এক পাশ সেম ওয়েতে ভেজে নেব। এই তো অপর পাশ আমার ভাজা হয়ে গেছে। ভাজার সময় অনেকটা ফুলে গেছে ডিমগুলো। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। উঠিয়ে এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। তেল দিয়ে এর মধ্যে অল্প একটু আস্ত জিরা দিয়ে দেব। আস্ত জিরা দিয়ে এর মধ্যে এখন পেঁয়াজ বাটা দিয়ে দেব।
দুই চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা বেড়ে যায়। এরপর একে একে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ আর একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা সেপারেট হয়ে আসছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপির ডাঁটা সহ নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে এখন একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এর মধ্যে আমি পেঁয়াজের কলি দিয়ে দেব। পেঁয়াজের কলি দিয়ে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো আমার ঝোলটা বলক এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আর কাঁচামরিচ দিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার রান্নাটি যদি কারো কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে দিবেন। এতে ধনিয়া পাতা দিয়ে আমি দুই মিনিটের মতো চুলায় রাখবো। রেখে আমি এখন উঠিয়ে নেব।